আপনারা যারা গেম খেলে ইনকাম করতে চান, আজকের তাদের জন্য এই ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা গেম খেলে ইনকাম করবেন তাদের প্রয়োজন হবে টেলিগ্রাম। আশা করি আপনাদের সবাই টেলিগ্রাম আছে। তো আমি প্রথমে টেলিগ্রামে ঢুকে যাচ্ছি। টেলিগ্রামে যেখানে গেমটা খেলবেন আপনারা, আপনাদের একটি বট দরকার। সেই বটের লিঙ্কটা পেয়ে যাবেন আমার কাছে, স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে নক করেন, পেয়ে যাবেন। আমি লিঙ্ক দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। নেট সমস্যার কারণে একটু প্রবলেম হইতেছে, দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। এই তো চলে আসলাম। প্রথমে কয়েনটা কালেক্ট করে নেবেন। আমার 2.5 মিলিয়ন কয়েন আছে। আপনারা যখন ফাইট করবেন, এই যে নিচের যে অপশনগুলো আছে, earn, invite, fight, top, rewards, আপনারা ফাইটে চলে যাবেন। ফাইটে চলে যাওয়ার পরে আমরা র্যান্ডমে ক্লিক করব। এখানে ডুয়েলে ফ্রেন্ডও করতে পারবেন আপনারা দুইজন ফ্রেন্ড, আর আপনাদের সাথে ফাইট করবে দুইজন ফ্রেন্ড। তো আমি র্যান্ডম একা একাই ফাইট করব। দেখি কে আছে আমার সাথে ফাইট করতে। এখানে যে কয়েনগুলো হবে সেগুলো আপনারা উইথড্র নিতে পারবেন। প্রতি মিলিয়নের কয়েনের দাম আছে $3। আমার অলরেডি 2.5 মিলিয়ন কয়েন আছে। এখন ইচ্ছা করলে আমি 2 মিলিয়ন কয়েন উইথড্র দিতে পারবো। সাউন্ডটা কমে দিতেছে কারণ কপিরাইট ক্লেম আসতে পারে। যে যেই জায়গায় গোল চিহ্ন দেখাবে ঠিক সেই জায়গায় ক্লিক করতে হবে বারবার, তাহলেই আপনি জিতে যাবেন। যত বেশি ক্লিক করবেন তত তাড়াতাড়ি জিততে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। যে জায়গায় গোল পয়েন্ট আসবে সেই জায়গায় সাথে সাথে ক্লিক করতে হবে, তাহলে আপনি পয়েন্টে এগিয়ে থাকবেন। গোল চিহ্ন দেওয়া মাত্রই আমি ক্লিক শুরু করলাম। আমি এখন তার থেকে একটু এগিয়ে আছি, আশা করি জিততে পারবো। উফ, হেরে গেলাম। তো ব্যাপার না, আবারও আরেকটা গেম নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। এই গেম খেলেই আপনি মাসে 500 থেকে 700 টাকা, দৈনিক 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন।
যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, আবারও যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। দেখতে থাকুন আমি কিভাবে গেম খেলে কয়েন উপার্জন করি। এই তো জিতে গেলাম 8000। আমি আবারও আরেকটা গেম নিব। এবার খেলা হবে আমার সেম প্লেয়ার পড়ছে আমার সাথে, দেখা যাক কে জিতে। এবার আমাকে চিহ্ন দেখার সাথে সাথে আমি পুরা ধরা ক্লিক করা শুরু করছি। যে কোনো একটা বেছে নেবেন। সবসময় চেষ্টা করবেন উপরে ডান পাশেরটা নিতে, কারণ এইটাই অপশনটা বেশি আসে। এই কারণে আমি উপরেরটাই নিয়ে নিলাম। এই তো ক্লিক করে দিব উড়া ধরা। উফ, হেরে গেলাম। আপনারা এইভাবেই কয়েন কালেক্ট করতে হবে। এই যে আমার 2.5 মিলিয়ন কয়েন আছে, আমি এটা চাইলে উইথড্র নিতে পারবো। তো আপনারা যখন 1 মিলিয়ন কয়েন হয়ে যাবে তখন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি দেখিয়ে দিব কিভাবে উইথড্র সিস্টেমটা নিতে হয়। কারণ এক ভিডিওতে এত কিছু বললে বুঝবেন না। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।